করি।
আরে সীতা পাল সীতা পাল যেন নাসির মূল,
সীতাপাল যেন নাশে রোগ মূল,
ক্রমে সাধু হয় হরি, ক্রমে সাধু হয় হরি।
আশিত পাল যেন নাশে রোগ মূল, কর্মে সাধু হয় হরে, কর্মে সাধু হয় হরি।
আরে দুর্দৈব আমার সে নামে আদর না হইল দয়াময়।
আর দুর্দৈব আমার নামে আদর না হইল দয়া ময়।
আর দশায় অপরাধ আমার দুর্দৈব,
আজ
দশয় অপরাধ আমার দুর্দৈব,
নারায়ণকে, তিন নারায়ণকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা করা হয়েছে। জগন্নাথের যেহেতু চন্দন যাত্রা, নৌকা বিহার, সেই জন্যে তিনজন নারায়ণকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বানানো হয়েছে।
কেমনে হইবে?
আর দশয় অপরাধ আমার দুর্দৈব, কেমনে হইবে ক্ষয়, কেমনে হইবে ক্ষয়।
দর্শন করুন।
আরে অনুদিন যেন তব নাম গাই, ক্রমেতে কৃপায় তব।
ভালো লাগছে?
আর অনুদিন যেন তব নাম গাই, কর্মেতে কৃপায় তব।
আরে অপরাধ যাবে, নামে রুচি হবে,
অপরাধ যাবে নামে রুচি হবে,
আশা দিব নাম সব, আশা দিব নাম সব।
আর অপরাধ যাবে নামে রুচি হবে, আশা দিব নাম সব, আশা দিব নাম সব।
হরি হে তোমারে ভুলিয়া অবিদ্যা পীড়ায় শ্রীদরসনা মোর।
হরি হে তোমারে ভুলিয়া অবিদ্যা পীড়ায় শ্রীতরস নামোর।
হরে কৃষ্ণ নাম সুধা
কৃষ্ণ নাম সুধা নাহি লাগে।
এ ফুলটা সরিয়ে দাও তো, জগন্নাথের কাছে ফুলটা সরিয়ে দাও। ফুলের পাপড়িটা উঠে আছে, লেখাটা দেখা যাচ্ছে না।
আর কৃষ্ণ নাম ভালো নাহি লাগে, জয় সুখে ভোরা, জয় সুখে ভোরা।
পদ্মটা পদ্মটা সামনে, জগন্নাথের সামনে যেটা দেওয়া আছে, পাপড়িটা চাপা যাচ্ছে। আরে জগন্নাথের সামনে যেটা আছে, জগন্নাথের ফুলটা তুলে দাও, পাপড়িটা চাপা যাচ্ছে। হ্যাঁ,
রাধা মাধব
আবার সেই গাছে লেখাটা বন্ধ হয়ে যাচ্ছে বলে সরিয়ে দিতে বলছি, সরে দাও, বাস সরে দাও, আর দিতে হবে না।
রাধা মাধব
এইগুলো করতে বলেন জগন্নাথ।
জয় কুঞ্জ
তৈরি করা হলো।
হ্যাঁ,
বিহারী,
জগন্নাথ লেখা এত জগন্নাথ কালো করতে হবে না মুখটা?
কালো করতে হবে কেন? চন্দন লাগানো হচ্ছে, ও ঠিক আছে।
ও চন্দন আছে না, তাহলে
ও ঘুরে যাচ্ছে বলে আর ঘুরবে না।
জয় কুঞ্জ বিহারী।
চন্দন লাগানো হচ্ছে, কালো থাকবে, সাদাই থাকবে এখন।
জয় গিরিধর ধারে, জয় গিরিধর ধারে।
জয় কুঞ্জ বল্লভ
হেভি লাগছে জগন্নাথ আমাকে দেখতে ছোটটা।
গিরিধর ধারী, জয়
নারায়ণ শিলা
হ্যাঁ না, কে করলো এগুলো রঙগুলো?
আপনি বললেন
জয় রাধা
হয়নি, হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হেভি হয়েছে।
কুঞ্জ বিহারী।
এটা তো একদিনের জন্যে।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় যশোদানন্দন জয় ব্রজজন রঞ্জন, জয় ব্রজজন রঞ্জন।
জয় যশোদানন্দন
ওই কটা ফুল এনে দাও তো, লাল নীল রঙের, কালকে এনেছি, পচে গেছে।
হ্যাঁ কই
ওই যে জেব্রাগুলো,
কোনটা?
জেব্রা জেব্রা বিভিন্ন কালারের, ওখানে দেবো, কতগুলো শুকিয়ে যাচ্ছে ওইরকম করে দেবো, দাঁড় করিয়ে
হ্যাঁ কি হয়েছে দিয়ে?
নিয়ে আসতে হবে ফুলের দোকান থেকে।
কোনটা বলছে? কোনটা? এই যেটা দাঁড়িয়ে আছে
হ্যাঁ জেব্রা,
এখন পাওয়া যাবে?
হুম, এই যে নিয়ে যাও, কালকে দশ টাকা করে নিয়ে যেতে।
টাকা লাগবে না, চলুন নিয়ে আসে।
হ্যাঁ আমি যাবো না তো।
আমি জানি না কোথায় পাওয়া যায়।
আরে এই তো আমাদের দোকানে, যেখানে ফুল নেওয়া হয় আমাদের।
তো যেখানে প্রসাদ বা ফল ফুল দেবো, কি কি বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে জেব্রা ফুল কয়েকটা নিয়ে আসো, এরকম দাঁড় করে যাবো।
Hare Krishna Hare Krishna
কটা কত করে দাম নাই?
কালকে পনেরো টাকা করে চাইছিলাম, আমি দশ টাকা করে দিয়েছি।
Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare.
আমি গেলে তো আমি চলে যেতাম, গেলে আবার আমার কাজ বাকি আছে আমার।
Hare Krishna Hare Krishna
ও জলে ডুবে গেছে, পচে গেছে, এরকম দাঁড়িয়ে থাকবে অনেক কয়েকদিন থাকবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna,
দাও দাও দাও, এটা দাও, মাঝেরটা দাও,
হ্যাঁ হ্যাঁ,
Krishna Hare Hare,
এটা দাও,
zebra, zebra নাম বললেই বিভিন্ন
খুলে দাও, খুলে দাও।
Hare Ram
কালারের হবে,
হ্যাঁ,
Hare Ram,
তিন চার রকম পাঁচ রকম কালারের হবে, যে কটা কালার নিয়ে আসবে একটা একটা করে নিয়ে আসবে।
Hare
তলায় কি করা আছে? তলায় না না, এটা কিভাবে বসানো আছে?
তলায় দেবো, ব্যবস্থা করব। ওটা শিশির উপর বসানো আছে, ব্যবস্থা করছি আমি।
এই খুলে দাও, খুলে দাও ওটা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
কই খুলে দাও, খুলে খুলে। হ্যাঁ, আনবো কিসে?
Hare Krishna Hare Krishna,
পয়সা পড়ে যাবে।
স্টিকগুলো কাটবে না,
হ্যাঁ।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
স্টিকগুলো কাটবে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
ছোট মালা আর আছে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
মহারাজ কোথায়? মহারাজ? হ্যাঁ, কেন? সব সময় এখানে দাঁড়িয়ে থাকছে।